আজ নীল রঙে মিশে গেছে লাল, আজ রং চিনে নেবা।
আজকে আমি তনুকে প্রথম রং মাখাবো। দাদা হ্যাপি হোলি। দেখ ভাই, তুই একদম রং মাখাবি না, আগে আমি তোর বৌদিকে রং মাখাবো, তারপর আমি সবার সাথে রং খেলবো। তোকে বলেছি না কোনো ভালো কাজে যাওয়ার আগে তুই আমার সামনে আসবি না, কেন আসিস সবসময় আমার সামনে? যা এখান থেকে ভাগ।
আজ নীল রঙে মিশে গেছে লাল, আজ রং চিনে নেবার আকাল।
ও রড।
<laughs> No, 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 no. <laughs>